হ্যালো সবাইকে, জ্যোতিষ লাইফে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন বাদে তোমাদের সাথে video শেয়ার করব। মাঝখানে খুবই মায়ের শরীর খারাপ ছিল, তাই তোমাদের সাথে video একদমই শেয়ার করতে পারছিলাম না। আর আমার গলার অবস্থাটাও খুব খারাপ, সেটা ইগনোর করো তোমরা। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আজকে আমরা কোন্নগর চলে এসেছি অলরেডি। আর এখানে কিন্তু সেলিব্রেশন হচ্ছে শ্রেষ্ঠার স্বাদ। এখানে আমাদের ক্যামেরাম্যান অলরেডি বসে পড়েছে রিং লাইট নিয়ে ফটো তোলার জন্য। আর এখানে এখন শ্রেষ্ঠা রেডি হয়ে আসবে, আর মা মাসি মিলে সমস্ত কিছু জোগাড় করে ফেলেছে। আর একটা খুশির খবর তোমাদের দেওয়া আছে, এখানে কিন্তু twins baby আছে। একটা baby আসছে না আমাদের বাড়িতে, twins baby আসছে, তার জন্য সব কিছু ডবল ডবল করে করা হয়েছে। নিয়ম যেগুলো রয়েছে, যে উঠিয়ে দেখতে হয় ছেলে হয় না মেয়ে হয়, নোড়া প্রদীপ, অনেক রকমের নিয়ম আছে। আমার বেলাও যেগুলো হয়েছিল চেরির সময়। আর এখন শ্রেষ্ঠা উঠিয়ে দেখছে। এই সমস্ত কিছু তোমরা এই দিনটা কীভাবে সেলিব্রেট করলাম আমরা সবাই মিলে আনন্দ করে, ফ্যামিলির লোকজন মিলে সবাই এসছে, একসাথে হয়েছি অনেকদিন বাদে। আর সেই জিনিসটাই তোমাদের সাথে ভিডিওতে পুরো শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু পুরো শেষ অবধি দেখতে হবে, কারণ এখানে আজকে কিন্তু দিনটা খুব ভালো। আজকে রথও ছিল, সঙ্গে শ্রেষ্ঠার স্বাদ, সমস্ত কিছু মিলেমিশে দিনটা আমরা পুরো সবাই মিলে ভালো করে সেলিব্রেট করলাম। ভিডিওটা তোমরা পুরো শেষ অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সবাই মিলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর video ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো।
সবাইকে নিবি না, তোর হাত সরাবি, ক্যামেরায় হাত রাখবি না, ঠিক আছে?
ভিডিওটা কিন্তু পুরো শেষ অবধি দেখো, আর দেখতে থাকো ভিডিওতে আমরা কত মজা করেছি।
এরম করে নিবি। দেখাইও না।
পাশে বসা, পাশে বসা,
এইটা থেকে তুমি তুললো, আমি ভুলেই গেছি।
ওইটাকে পাশে বসা। এই যে দেখো মেয়ে, দেখো মেয়ে, দেখো মেয়ে, দেখো, পাশে বসা, ওটা পাশে বসা, মানে ও করছে আমাকে কেন বুঝেছো?
হাত দিয়ে তোলো,
আমার নালিশ করছে।
রাখো, তোমার মুখে দেবে।
এই তুমি ভালো আছো? ভালো আছো? ভালো আছো? ভালো আছো? বলবে দেখো। হুম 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 ভালো আছো?
হয় পরে, এখন রাখো, সাইডে রাখো উপরে। হ্যাঁ, তোলো। কোনটা আগে তুললো মনে রাখবা, এটা আগে মুখে দিয়ে দেখবা, সাইডে রাখো, রেখে দাও সাইডে, পরে মুখে দেবে।
আমাকে হ্যাঁ,
আমি দিয়ে নিই তোমাকে।
ও কি আর ভাত খাবে না শোনা?
এখন আর নমস্কার করতে হবে না, করতে হবে না পরে।
করছিস?
উপর তুলবো আলমারিতে করলে আনার জন্য।
আচ্ছা
এই না আসুন বসতে পারছি না।
এই ডান দুবাগুলো নামিয়ে দাও মা মাথা থেকে।
পড়ুক।
হ্যাঁ,
এই আমার মেয়েকে বসাসনি কেন ওখানে?
ওইটাকে বসাসনি, আমি তো বলছি ওটাকে ওখানে বসাসনি কেন?
পোঙা পণ্ডিত।
এদিকে তাকা, পুটি পুটি, এদিকে দেখ।
ওদিকে কিন্তু আশীর্বাদ পর্ব চলছে, আর এদিকে কিন্তু আমরা সবাই মিলে একটু মাঝখানে ছবি তুলছিলাম। দেখো রুমাও ছবি তুলছে, আমি একটু সেলফি তুলছিলাম। আমরা কীরকম সেজেছি, আমরা একদমই কাজের মাঝখানে ফটো তুলিনি, নিজেদের পার্টিকুলার, তাই আমরা একটুখানি ফটো তুলছিলাম। আর আমার চেরি কিন্তু বাবাইকে ছাড়ছিলই না একদম। সবাই আশীর্বাদ করছিল শ্রেষ্ঠাকে, আর আশীর্বাদের মাঝখানে কিন্তু আমরা একটু ফাঁকে ফটো তুলছিলাম। দেখো ও কি একটা বোর্ড নিয়ে চিনি লিখেছে, সেটা কিন্তু আমরা তুলছিলাম, mom to be. R twins রয়েছে, এই জন্য সবাই আরও বেশি করে এক্সাইটেড। মাসি এদিকে ওকে একটা সোনার জিনিস দিয়ে আশীর্বাদ করছে, আর ও খেতে বসে পড়েছে, ওকে সবাই আশীর্বাদ করতে করতে খাওয়াচ্ছে। সবাই এত তাড়াহুড়া করছে যে ক্যামেরাম্যান ফটো তুলতে পারেনি, তাই মাসি আবার চলে এসছে ওকে পড়াতে ফটো তোলার জন্য। আর শ্রেষ্ঠা মিষ্টি খেতে ভালোবাসে, তাই ওর কোনো অসুবিধা হয়।
দেখ বাবা পিপাই কি জোর উলুলু দেবে দেখ।
নিচে যায় একটা তো এটা মনে হয় সব উপরে বসে, এই জন্য সব জায়গায়
কেউ দিচ্ছে না।
এই আমার ডিনার ছবি দিবি না। হ্যাঁ বসো, দেখো চেয়ার দাও,
এই কেউ উলু দেওয়ার মধ্যে আমি কে দেয়?
দাও চেয়ারটা দাও, একটু চেয়ার দিচ্ছি,
সবাই দিতে হবে? সবাই দিতে হবে?
ওরা নিজেরা ইন্টু করে নেবে ভেতরে।
ইন্টু
তুই চুলে লাগা, ওটা চুলে লাগা, নিজের চুলে লাগা, ওর চুলে নয়, ওর চুলে লেগে যাবে মাথায় মামা, খুলে পড়েই যাবে।
আমি ছড়িয়েছি, আমি আরে চুল
কি
একটুখানি সুপ্রিয়াদি সরাও হাতটা।
এই যে মা, এই যে, এই যে।
এইদিকে আয়।
কি বলি শাড়িটা? এটা খাওয়া যায়
না, ছোট পাগলিকে
না তুই সব খাওয়া, তুই সব খাওয়া।
এইগুলো মুখে দাও, মুখে দাও, এটা আগে তুলছো।
না ওটা তো গলে গিয়ে বোঝাও যাচ্ছে না ছেলে না মেয়ে বানিয়েছিল।
ও ভুকুলি দেখো, এটা মুখে দাও, এটা নুন না মিষ্টি দেখো আগে খেয়ে দেখো।
এনে এটা ছেলে।
তুই খেয়ে দেখ, হাত দিয়ে ধরে খেয়ে দেখ।
হাত দিয়ে মুখে দাও, কেমন বলো মাঝখানটায়, মাঝখানে, মাঝখানটায়, মাঝখানটায়, মাঝখানটায়।
হ্যাঁ দেখেছি।
নুন
নুন মুখে দিয়েছে তার নাকি? ওইটা
ওরা আগে তুলেছে, পরে দিয়েছে, সব কনফিউজ।
ওইটা তো ওইটা তোমার খেতে হবে না, শুধু কামড় দিয়ে রেখে দাও তাহলেই হবে।
কোনটা তোমার জন্য আছে, দাঁড়াও।
ওইটা মুখে দাও।
খাবে না কেন?
না না ওটা সাইড করে রেখে দে।
ওটা এখানে রাখ, তুই তোরই তো খাবে এটা। তুই খা, ল্যাদা যা
তো মুন্ডু শুদ্ধ খেয়ে নিচ্ছে রে।
এটা কি? ও দুটোই পেয়েছি।
তাহলে ঠিকই আছে।
নে হয়েছে মা, এবার আমি দেবো।
না।
ও দুটো আছে, হ্যাঁ ওই জন্য তো দুটো দেখাচ্ছে, দুটো আছে।
ঠিক আছে মা দেবো না।
আমার প্রদীপ দাওনি আসলে।
ওইখানে এইখানে নিচে নিভে গেছে, ওই ওইখান থেকে এনে আমি ওইখান থেকে এনে দিয়েছি।
এই আমার মেয়ে খাওয়াবে, আমার মেয়ে এরকম করছে। হ্যাঁ
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো করো না, সবকিছু আস্তে ধীরে করো। দাঁড়াও, সবকিছু হয়ে যাক। আমরা খাওয়াবো, আমরা খাওয়াবো, আমরা খাওয়াবো, দাঁড়াও, আমরা খাওয়াবো বাবা, আমরা খাওয়াবো, দাঁড়া।
গিয়ে বলো, যাও বলো দুকাই আমি খাওয়াবো। মা নিয়ে যাবে, মা নিয়ে যাবে।
এই যে আমি নিয়ে যাবো বাবা, আমি নিয়ে যাবো তোমাকে।
নিয়ে যাবে তো।
আসো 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 আসো।
দেখি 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 দেখি।
আমি তো বললাম তোল তোল।
আমি ইসে video করছি।
ইচ্ছে করে করেছে দিদি এটা?
না রে।
না রে, ইচ্ছে করেই করেছে।
তোকে দেখে নেবো।
না করে দিস.
আরে একটা ভাব হাবিলদারের প্যান্ট পরে এসছে।
মাঝখান থেকে
এই নো ডিস্টার্ব।
খাওয়াবে এটা খাতায়
ওফ, এরকম করে না।
হ্যাঁ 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 খাও।
যা পারবে ধান দুব্বও খাই দাও।
তুমি ধরো, মামুনিকে খাইয়ে দাও।
আই
এমনিতে তো ছাগল বলেছে।
ইয়ে, আমরা পেরেছি। হ্যাঁ, এটা ওটস খেলো মামুনি। নে আবার জল খা।
তুই খা আগে।
চেঁচাস না, আসতে বল, শুনবে।
বকছিস কেন? বাচ্চাদের আগে দিলে কি হবে?
তুই জানিস এখানে একটার সাথে একটা ফ্রি আছে?
ওদের আগে দেবে, এই বাচ্চাদের আগে দিতে হবে। ওদের আগে দিয়ে তো খাবে সবাই।
এই ওর মুখে একটা করে ফ্রিজে দাও, ফ্রিজ দিয়ে মুখে দুজনের মুখে একটা ফ্রিজ করে দিয়ে দাও।
আগে ছেলের মুখে দাও। এই রুমি, তুই এক শাড়ি পরেছিস কিন্তু দেখবি। এই রুমি, এক শাড়ি পরেছিস কিন্তু।
ওর মুখেও একটু দাও, ওর মুখেও একটু দাও।
ব্যাস, হ্যাপি হ্যাপি না?
সামনের বছর তোর শাড়ি।
আরে একটু তাড়াতাড়ি করো, সবাই দাঁড়িয়ে আছে। ওদের মুখে মুখে একটু দাও।
কাঁদছো কেন তুমি? মিষ্টিতে বসিয়ে রেখে চলে আসবো কিন্তু।
কেন আগে ছেলের মুখেই কেন দিতে হবে?
নে, ছেলে ছেলেই আগে।
অবজেকশন।
মেয়েরা কি বানের জলে ভেসে এসেছে? তাহলে
হ্যাঁ, নিয়ম না, নিয়ম তোমাদের ছেলে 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 চাহিদা তোমাদের নিয়ম, এটা আর কোনো নিয়ম নেই।
এদিকে তাকাও, ক্যামেরায় ক্যামেরায়।
যাকে খাওয়াচ্ছে সে কি হাতটা যাকে দিচ্ছে সে কি?
আরে তোর শুধু
সেটাই তো সেটাই তো কথা। ওই আনবে এদিকে ছেলে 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 নে বাবা,
একটু এগিয়ে আসো না।
না একবার নিতে হয়,
একবার নিতে হয়।
একটু বেশি লজ্জা পেয়ে গেছে, ও একটু বেশি লজ্জা পেয়ে গেছে।
তুই চোখ বন্ধ করে নে, চোখ বন্ধ করে নে।
বাবা একবার, বাবা
এই
ও নেবে নেবে, ভুল করে, একবার নাও বাবা, একবার নাও, একবার নিতে হয়।
সবাই লজ্জাতে খাচ্ছে, ও একদম লজ্জা পেয়েছে, খেতেই পারছে না। আরে শর্মা,
কেউ দেখেনি, কেউ দেখেনি, কেউ দেখেনি।
কেউ দেখেনি।
তুইও একটু অল্প করে দিতে হয়।
ওর মুখে একটু দাও।
একটা হাত হাত চেপে পাপা এই দেখো দেখো মামনি কি দিচ্ছে, মামনি কি দিচ্ছে, হা করে নিয়ে নাও।
হ্যাঁ, টেস্টি।
পুরো ঢুকিয়ে নিচ্ছে মুখে। জলের বোতল।
তুই ওকে ফুল ছেঁড়া শিখিয়েছিস?
এই বাবা জলের বোতল।
না, এবার তুমি খাও।
রাখ।
বাবা জলের বোতল, জলের বোতল।
তুমি তিনবার তিনবার
সাজিয়ে দেবে, নষ্ট করে ফেলছে তো বলো।
ওরকম করে খাচ্ছ কেন?
তুলে দেবো আমি?
খাও।
তুলবো?
এটা কার? এটা রাখো না, ফ্রিজে পরে রেখে দেবো।
তোমাদেরকে প্রথমেই বললাম যে আজকে খুব দিনটা খুব ভালো রথ, তাই জন্য মাঝখানে কিন্তু আমি বেরিয়ে গেছিলাম বাবার সাথে কোন্নগরের রথ কিনতে। কেন চেরির এটা প্রথম রথ, তাই রথ কিনতে বেরিয়েছিলাম। আর চেরি রথ টানবে, সাথে চিনি দিদিও রথ টানবে। আর দেখো আমাদের জগন্নাথ, আমরা ভেবেছিলাম একতলা রথ টানে কিনবো, চিনি যেহেতু চেরি যেহেতু ছোটো, কিন্তু পছন্দ হয়েছে দোতলা রথ। আর চেরি কতটা টানবে আমি জানি না, তাই আমি ট্রায়াল দিয়ে নিয়ে আসছিলাম। জগন্নাথকেও আমার খুব পছন্দ হয়েছে। আর আমরা একদম লাস্ট মুহূর্তে কিনতে গেছি, সকাল থেকে একদমই সময় পাইনি কিনা, কিন্তু সোজা চলে এসেছি।
তারপর দুপুরবেলা রথ
আর আমরা সবসময় সমস্ত আত্মীয় স্বজন চলে যায় খাওয়া দাওয়ার পর, লাস্ট ব্যাচে আমরা বসি আর আমরা খুব মজা করতে করতে খাই। শ্রেষ্ঠাও বসে পড়েছিল আমাদের সাথে, কিন্তু শ্রেষ্ঠার খাওয়া হয়ে গেছিলো, কোম্পানি দিতে বসেছিল আমাদেরকে। আর আমরা বসে মজা করতে করতে আমার পেছনে ভীষণ শ্রেষ্ঠা লাগছিল, আমরা একদম ক্লান্ত সবাই। লাস্ট ব্যাচে বসে আমরা সবাই আনন্দ করতে করতে খাচ্ছিলাম। খাওয়ার পাতে অনেক কিছু মেনু ছিল, আমি মেনুটা আগে থেকে খাওয়ার কিন্তু মেনুতে অনেক ছিল, আর মেনু আমি আগে থেকে জানতাম না, তাই তোমাদের সাথে ভালোভাবে অতটা শেয়ার করতে হয়তো পারবো না। নুন, লেবু আর প্রথমে ফিশ ফ্রাই দিয়েছে, ফিশ ফ্রাইয়ের সাথে কাসুন্দি, স্যালাড, এগুলো তোমাদের সাথে আমি যেগুলো খেয়েছি যেইটুকু পেরেছি শেয়ার করেছি। আর ফিশ ফ্রাইটা সত্যি খেতে খুব দারুণ হয়েছিল। আমার তো গরম গরম আমরা প্রথমে একটা খেয়েছিলাম, সেটা আমার খুব ভালো লেগেছে। আর সাথে কিন্তু ভেজও ছিল, পনিরের একটা কিছু একটা ফ্রাই ছিল পনিরের, এটাও খেতে টেস্ট ছিল। আমরা একটা নিয়ে জাস্ট টেস্ট করার জন্য নিয়েছিলাম পনিরের সাথে পনির আর ফিশ ফ্রাই। আর সবার লাস্ট ব্যাচে বসে আর অনেক দেরিতে বসি বলে আর পুরোটা সব কিছু ভালো মতন খেতে পারি না আমরা, তবুও আমরা যতটুকু পারি মজা করতে করতে খাই। আর এদিকে দেখো সোমনাথ দা পনিরটা ট্রাই করছিলো, প্রথমে সোমনাথ দা নিয়েছে, তারপর আমি নিয়েছি। আর আমি কিন্তু তোমাদের সাথে খেতে খেতে শেয়ার করেছি, আগে থেকে শেয়ার করতে পারিনি। ছিল অনেক কিছু, ভাত, ডাল, চিপস, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা বাদাম দিয়ে, তার সাথে ছিল পাবদা মাছ, কাতলা মাছ, এঁচোড় চিংড়ি, আর হচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, এসবই ছিল।
চাটনি খাচ্ছে, জিভ কাটে।
খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বিকালবেলা হয়ে গেছে, তখন বিকালই হয়ে গেছে আমাদের খেতে খেতে। তারপর কিন্তু আমরা সোজা চলে এসেছি রথ সাজাতে। চেরির প্রথম রথ, আর চেরির রথটা সাজিয়ে দিচ্ছে দেখো আমার ননদের বর, মানে নন্দাই, সুন্দর করে সাজিয়ে দিয়েছে জগন্নাথ দেবকে। সমস্ত কিছু ফল কেটে আমরা দিয়ে দিয়েছি। আর ঘরের মধ্যেই ট্রায়াল দিচ্ছিলাম, দেখো চেরি কি জোরে জোরে রথ টানছে। ওকে রথ টানানো শেখাচ্ছিলাম, তারপরে আমরা রাস্তায়ও নিয়ে গেছিলাম, কিন্তু আগে ওকে ঘরে একটু ট্রায়াল দিয়ে রথ চালাচ্ছিলাম। আর রথ একটুখানি টেনেই কিন্তু ও রথ নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে। রথের রথ থেকে যেভাবে সাজানো ছিল দেখো টেনে ছিঁড়ে ফেলছে। আচ্ছা, আমার খুব ভালো লাগছিলো, বাবাও খুব আনন্দ পাচ্ছিলো যে প্রথম চেরির এটা রথ, আর রথ চেরি টানছে দেখে এটা খুব মজা লাগছিল দেখতে।
ও এগুলো টানবে, বুঝতে পারছিস না? না, দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো বাবা।
তুমি তুমি একবার দেখাও কি করতে হয়।
না, এরকম করে টানো, এরকম করে দেখো, এরকম ধরো, এরকম ধরো, এটাকে ধরো, এই যে এরকম করে টানতে হয়। টানো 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 টানো।
হাঁটো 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 হাঁটো।
হাঁটলে হাঁটলেই আসবে বাবা, হাঁটলেই আসবে।
হাঁটো ধরো, হাঁটো ধরো, হাঁটো। হুম,
ধাক্কা খেয়ে যাবে, ধাক্কা খেয়ে যাবে।
না, তুমি এবার মেয়েকে নাও, আমি এটা নিচে নিয়ে যাই। মেয়েকে নাও, নিচে নিয়ে যাই।
কিছু না,
এই মাম্মা, এটা ধরো, এটা ধরো, এটা এদিকে ধরো, ধরো, এটা ধরো, দিদির মতন করে ধরো, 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 ধরো। এবার আস্তে আস্তে
বড় জগন্নাথ কোথায় পেলি?
আস্তে আস্তে। হ্যাঁ,
রথের সঙ্গে দিয়েছে
না, ওখান থেকে রথের সঙ্গে কিনেছি ওখান থেকে। আস্তে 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 আস্তে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আমার মন।
আমি উপরে দিয়েছি। চলো চলো মাম্মা, ধরো ধরো মাম্মা, ধরো মাম্মা, ধর। চলো চলো চলো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো চলো। ও মা, তোকে ধরো। হ্যাঁ, তুমি ওকে ধরো, চলো।
ও পেয়ারা খাবে, কলা খাবে।
দড়িও ছাড়বে না, এদিকে ছাড়বে না, বল তুই।
দড়ি পায়ের ফাঁকে নিয়ে নিয়েছে। দড়িটা পায়ের ফাঁক থেকে বার করে দাও মা, ওকে একটু ধরতে হবে মা, আমি video করছি বলে বলছি। পায়ের ফাঁক দিয়ে বার করো। বাবা দড়ি নিয়ে আসো, দড়ি নিয়ে আসো। যে মাম্মাম দড়ি নিচ্ছে, বাবা পাপা দড়ি দিচ্ছে। আমারটা বড় মাতব্বর।
ওই যে মা, ওই ওই ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চলো চলো চলো, দিকে তাকিয়ে থাকো। আস্তে আস্তে।
চোখ মুখ দেখো, চোখ মুখ দেখো, চোখ মুখ দেখো। ধরো, টানো টানো। কি অবস্থা, ও নিজের রথ ছেড়ে। আস্তে আস্তে, কি গো?
ওই হাতে, ওই হাতে, ওই হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে ধরো। এবার চলো, ধরতে মাম্মা, এটা ধরতে হবে, এটা ধরতে হবে, এটা ধরতে হবে, চলো মাম্মা, এটা ধরতে হবে। এই এই এই, চলো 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 চলো।
আমরা কিন্তু এবছর রথে ভীষণ মজা করলাম। চেরির প্রথম রথ ছিল, আমরা এতটা এক্সপেক্ট করিনি চেরি এতটা মজা করবে। আর মাসিবাড়ি এখানে রথ নিয়ে রাস্তায় বেরোনোর পর দেখছি অনেক বাচ্চারাই লাইন দিয়ে রথ নিয়ে যাচ্ছে। চেরি কিন্তু একটুখানি রথ টেনে তারপর চেরি চেরির একদম নিজের আনন্দে ছিল। আর সোমনাথদা ঘন্টা বাজাতে বাজাতে আমাদের চিনি রথ টানছে, চেরিও রথ টানছে, কিন্তু চেরি রথ টানছে কম, আর নিজে ঘুরে বেড়াচ্ছে, নিজের একদম হাত ছেড়ে কারোর হাত ধরছে না, সেরকমভাবে নিজে ঘুরে বেড়াচ্ছে।
শাশুড়ি রথ টানছে। হা হা রে আমার মেয়ে কই।
তো আমরা রথ টেনে ভীষণ মজা পেয়েছি। সারা বিকালটা আমরা বাচ্চাদের নিয়েছিলাম, রথ টানছিলাম। দেখো রথ আমি টেনেছি, রথ আমার শাশুড়ি মা টেনেছে, আর সে যার রথ টানার কথা সে কিন্তু একদম লাট সাহেবের মতন ঘুরে বেরিয়েছে। দেখো হাসি দেখো, কিন্তু আমি রথ টেনে গেছি। তো এটাই আমাদের খুব মজার ছিল, সারা বিকালটা আমরা রথ টেনে কাটালাম। তারপরে আমরা বাড়ি চলে গেছি। অনেকক্ষণ অনেকক্ষণ রথ নিয়ে এদিক ওদিক ঘুরেছি, লাস্টে পারছিলাম না, প্রচুরই গরম বাইরে। তো রথ টানার পর আমরা তারপর বাড়ি গেছি।
হাই মাম্মা আয়।
আর চেরি কিন্তু খুব মজা করছে, দেখো রথ আমি টানছি, চেরি মজা করছে।
এই সবাই এমনি হাততালি দিচ্ছে, কিছু উশ করে কি উশ করবো?
আমি একাই কাটবো।
হ্যাঁ,
যাও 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 তুমি যাও।
ও চাইছে চেষ্টা, ও চাইছে।
দাদা যাও।
আয় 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 আয়।
দাদা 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 যাক, দাদা যাক, এক মিনিট।
happy বার্থডে বাবা মারে।
বাবা হ্যাপি বার্থডে বলে দাও, তুমি হ্যাপি বার্থডে বলে দাও। হ্যাপি বার্থডে
ওকে একটু কোলে নাও।
না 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 থাক না,
না না, খেলছে খেলুক।
ও এইভাবে ঠিক আছে।
হাততালি হাততালি মাম্মা, হাততালি হাততালি হাততালি, ইয়ে।
কিন্তু বার্থডেটা কার হলো? Happy birthday to you.
ও লাগছে, ও লাগছে, দাঁড়া ধর।
মাম্মাম হাততালি হাততালি মাম্মাম হাততালি।
আচ্ছা ওটা
সাদা
ওকে দে, ওকে দে। হাততালি।
ওকে একটু মুখে দিতে বলছে।
দাও তো,
এই শেষ, ওকে ক্রিমের সাইড this না, কেকের সাইডটা দে, ক্রিমটা দিস না।
কেকটা দাদা একটুখানি কে ভেতরেরটা দেবে।
আরে ওকে তো খাইয়ে দাও।
হ্যাঁ, আগে আগে এই বাবা।
হ্যাঁ নে।
ইয়ে।
এই আগিয়ে নিল তো কেকটা।
লজ্জা পেয়ে গেছে।
ওর প্যান্ট ঠিক করো পেছন থেকে।
হ্যাঁ আমার একটু খেতে হয়।
কেক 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 দিচ্ছি আমি দিচ্ছি।
খাও।
লাস্টে কিন্তু আমরা কেক কেটে সেলিব্রেট করেছিলাম। ওরা দুজনে মিলে কেক কেটেছে, বাচ্চাগুলো কেক খেয়ে খুব মজা পেয়েছে। পুরো দিনটা আমরা এরকম মজা করে সেলিব্রেট করেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই video ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।